হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। হ্যাঁ, সকলে তোমরা কেমন আছো? আশা করি ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে আবার ফিরে এলাম তোমার সাথে সকাল সকাল করে। এখন হয় 10:30, আর আজকে 5 জানুয়ারি। হ্যাঁ, হ্যাপি সানডে সকলকে, হ্যাপি নিউ ইয়ার আর ভালোবাসা মানে শুভেচ্ছা জানাচ্ছি। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে আবার ফিরে এলাম তোমার সাথে এক নতুন ভিডিওতে। হ্যাঁ, নিউ ভিডিও তোমাদের শেয়ার করব। হ্যাঁ, কয়েকদিন দেখছি ভিডিও শেয়ার করা হয়নি। হ্যাঁ, কয়েকটা শর্ট ভিডিও তোমাদেরকে শেয়ার করেছি। তো আজকে আবার একটা নিউ ব্লগ তোমাদের শেয়ার করব। হ্যাঁ, তার আগে গাইস সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন এসো, হ্যাঁ, এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ বেল আইকন টিপে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর সঙ্গে থেকো। ভিডিও তোমাদের শেয়ার করছি। বেশ গাইস, তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটা নতুন বিষয় নিয়ে ভিডিও শেয়ার করব। হ্যাঁ, সেটা আমরা 31শে ডিসেম্বর 2024-এর মধ্যে পেয়ে গেছিলাম, কিন্তু সেই ভিডিও শেয়ার করতে পারিনি। হ্যাঁ, কোনো কারণে সেটা মানে বাদ পড়ে গেছিলো। তো আজকে ভেবেছি তোমাদেরকে সেই ভিডিও শেয়ার করব। হ্যাঁ, আর খুব ভালো লাগবে। ওটা আমাদের নতুন বিষয়, আর আমাদের কাছে খুব একটা ইম্পর্টেন্ট জিনিস। হ্যাঁ, তোমাদেরও খুব ভালো লাগবে। হ্যাঁ, তোমরা পুরো ভিডিওটা দেখার জন্য সঙ্গে থেকো। আর ভিডিওটা দেখার জন্য যারা নতুন আছো, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। হ্যাঁ, তো আসলে সেই বিষয়টা কি, হ্যাঁ, এখনই তোমাদেরকে আমি ভিডিও শেয়ার করছি, সঙ্গে থেকো।
কি করছো এটা তুমি?
তো এই যে আমি একটু এই মানে বইটা দেখছি, তো এই তোমাদেরকে দেখাবো কি, তোমরা দেখবে কি? ও, ভিডিও করছো, বেশ করো। আচ্ছা গাইস, হ্যাঁ, ভালোই হলো তোমার সাথে এলাম। হ্যাঁ, তো বলছিলাম সেই তোমাদেরকে যে নতুন একটা বিষয় নিয়ে মানে কিছু একটা ভিডিও শেয়ার করার ছিল, এটাই বলেছিলাম আজকে। তো সেই বিষয়টা হচ্ছে 2025-এর মানে নতুন ক্যালেন্ডার। আমাদের মানে এটা সারপ্রাইজ, সেইটা সারপ্রাইজটা হচ্ছে, হ্যাঁ, তোমাদেরকে দেখাচ্ছি আমি।
দেখা।
হ্যাঁ, দেখাচ্ছি। কারণ এটা একটু দেখে নিই।
আমাদের ক্যালেন্ডার এসে গেছে।
হ্যাঁ, ক্যালেন্ডার এসে গেছে।
কই?
এই বইটা কেমন আছে গাইস?
দেখা।
হ্যাঁ, এটা সব কিছুই প্রশ্নের উত্তর পাওয়া যাবে, ঠিক আছে?
তো ক্যালেন্ডারটা দেখাও।
হ্যাঁ, দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের ক্যালেন্ডার, দেখে নাও। তো এই যে এটা ক্যালেন্ডার আমাদের মনে আছে, সেই আমরা প্রি ওয়েডিং করতে গিয়েছিলাম, সেই আমাদের দুজনকে নিয়েই এই ক্যালেন্ডারটা তৈরি। এটা সারপ্রাইজ দিয়েছে ওরা যারা ক্যামেরা করেছিল। বিয়েটা হয়েছে 2024 12ই মে, আর প্রি ওয়েডিংটা হয়েছিল 2024, হ্যাঁ, 25শে এপ্রিল, মানে এপ্রিল আর মে, মার্চ, এপ্রিল, মে। ঠিক আছে, তো এপ্রিল আগে, তারপরেই তো মে। তো এই যে প্রি ওয়েডিং এর ছবিগুলো দিয়ে ক্যালেন্ডারটা তৈরি করা হয়েছে, ক্যালেন্ডার 2025, ঠিক আছে?
এটা একটা সারপ্রাইজ আমাদেরকে মানে দেখার জন্য, ক্যালেন্ডার দেখার জন্য।
হুম।
তো বেশ একটা একটা সমস্ত পাতাগুলো শুরু করে আর নিউ ইয়ারের গিফট।
মানে নিউ ইয়ারের গিফট মিলল।
ঠিক আছে তো, ভালো আছে না?
বাহ, খুব সুন্দর আমাদের ক্যালেন্ডার, আমাদের ছবি দিয়ে আছে দেখো।
হ্যাঁ হ্যাঁ দেখো তো আছে না, এই যে এটা প্রি ওয়েডিং ছবিগুলো আছে,
হুম হুম
আছে না? এই যে হ্যাঁ একটা একটা, এই যে দেখে নাও, কত সুন্দর আছে, প্রতিটাতেই আছে, প্রতিটা পেজই আছে।
হুম
কত সুন্দর হচ্ছে না? দারুণ আছে বলো।
হুম।
হ্যাঁ ঠিক, এই যে হ্যাঁ দেখো দেখো, এই যে এই ক্যালেন্ডার শুরু করছি।
কই কই দেখাও।
হ্যাঁ বন্ধুদেরকে শেয়ার করছি ভিডিওগুলো।
বাহ, কি সুন্দর ছবি আছে।
এই যে এইটা আমাদের 2025-এর ক্যালেন্ডার, আমাদের প্রি ওয়েডিংয়ের ছবি, বিয়ের আগে প্রি ওয়েডিং করেছিলাম সেটা।
হুম হুম।
হ্যাঁ এটা দুজনেই আছি, আমি আছি, আমার ওয়াইফ আছে, এখানে আমি আছি, আমার ওয়াইফ আছে। হ্যাঁ যখন দারুণ সুন্দর আছে।
বাহ, খুব সুন্দর আছে গো আমাদের ক্যালেন্ডার দেখো।
হ্যাঁ দেখো, দেখে নাও কত সুন্দর দিয়েছে বলো।
হুম
হ্যাঁ হ্যাঁ দেখো, হ্যাঁ এইভাবে দাঁড় করা যাবে বলো তো, ঠিক আছে?
হুম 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 হুম।
এই দেখো এইভাবে তো, এইভাবে ছবিটা, এটা আমাদের ওই মানে পালঙ্কের মাথার ওপর রাখা যাবে বেডে।
দেখো জানুয়ারি দেখো। হুম হুম হুম
হুম দেখো এই জানুয়ারি, ঠিক আছে, 2025 ছবি দেওয়া আছে, এটা জানুয়ারি। হ্যাঁ এই যে ঠিক, এরপরে আসছে ফেব্রুয়ারি, দেখে ফেব্রুয়ারি দেখে দেখো তো কত সুন্দর আছে।
হুম হুম। দেখা দেখা দেখা, সব লাইনে ছবি দিয়ে আছে।
হ্যাঁ সবগুলোতেই আছে ছবি, আছে না?
হুম হুম হুম, খুব ভালো ভালো ছবি দিয়ে আছে গো।
হ্যাঁ দুজনেই। আর দেখে না, এদিকে দেখিয়ে দাও, এটা ফেব্রুয়ারি হয়ে গেল, এটা পুরো মার্চ, দেখে নাও এই কালারটা, ছবিটা কেমন আছে দেখো, প্রতিটাই
হুম। বাহ, মানে সবটাই আলাদা আলাদা পোজ আছে না?
খুব সুন্দর পোজ আছে। হ্যাঁ মার্চ, আর দেখো এই দিকটা দেখো
বাহ,
এপ্রিল, হ্যাঁ এপ্রিল কত সুন্দর আছে না?
সব লাইন খুব সুন্দর সুন্দর। হুম হুম।
হ্যাঁ দারুণ দারুণ। দেখে না এদিকটা দেখে, এপ্রিল পুরো মার্চ চলে গেল, দেখো দেখো সুন্দর।
বাহ, সব লাইনে আলাদা আলাদা ছবি আছে।
হ্যাঁ দেখা আছে না,
হুম
দারুণ আছে বলো, বা খুব সুন্দর।
হুম
এপ্রিল মার্চ নাকি মার্চ, হ্যাঁ তারপরে এবার চলে আসছে এপ্রিল নাকি, তার এপ্রিলটা কোথায় আছে ভুলে যাচ্ছি রে বাপ।
হুম
এই যে এপ্রিলটা এখানে আছে। এপ্রিলে আমরা 25 তারিখে গিয়েছিলাম প্রি ওয়েডিং, এই যে এই তারিখটাই, হ্যাঁ এপ্রিল মাসের, দেখো না এই ছবিটা, সেই বাগানটা বলো।
হুম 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 হুম।
হ্যাঁ আর মে মাসে আমাদের বিয়েটা, দেখো মে মাসে আমাদের বিয়েটা এবং পুরা মনে আছে, 12 তারিখ ছিল মে মাসে।
তোমার মনে আছে তারিখটা?
এবার সেদিন আমার মানে ভোটের ইলেকশনের ডাক পেয়ে গেছিলাম, কিন্তু আমি ক্যান্সেল করালাম।
বলো, হেভি মনে আছে।
হ্যাঁ।
সেই দিনটা কখনো ভোলা যায়?
না।
হ্যাঁ, ওই দিনটা আমাদের লাইফে দুটি হৃদয় এক হয়ে আসছে।
হুম হুম।
মধুরময় জীবন মিলন হয়েছে আমার।
হুম।
খুব সুন্দর। সেই দৃশ্যটা কি ভোলা যায়?
হুম।
না না, কখনো না।
দেখাও।
এরপর দেখো মে মাসের পরে হবে কি বলো তো?
জুন।
জুন। তাই দেখে নাও।
বাহ, হুম, এই ছবিটাও দারুণ আছে।
দারুণ আছে না এটা? হ্যাঁ, খুব সুন্দর আছে বলো।
হুম। হুম।
দারুণ দারুণ, সেটাই তো, খুব সুন্দর রয়েছে। বাহ, এখান দেখো, ঠিক আছে, জুনের পর চলে আসছে হ্যাঁ জুলাই।
জুলাই।
দেখো দেখো, দেখে নাও জুলাইটা। হ্যাঁ জুলাই দেখো, এরপর জুলাই।
দেখাও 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 দেখাও।
এই জুন, হ্যাঁ জুলাই, জুন দেখিয়েছি না?
এটাও আলাদা ছবি দিয়ে আছে। হুম।
হ্যাঁ জুন মাসটা এই যে, এটা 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 দেখো।
হুম।
হ্যাঁ এটা আলাদা ছবি দেখো, এইভাবে দাঁড় করা থাকবে খেলনাটা, কত সুন্দর।
হুম। এটা আলাদা ছবি, এই ছবিটা তো ভালো আছে গো।
হ্যাঁ আছে না?
হুম।
হ্যাঁ, এইভাবে যদি আমাদের মানে প্রতিটা বছরই নতুন নতুন কিছু করা হয়, ঠিক আছে। জুন, জুলাই, আগস্ট।
অগস্ট দেখাও।
হ্যাঁ দেখো, এটা কোথাকার বলো তো?
বাহ, এটা আলাদা ছবি।
পাঞ্চেত,
হ্যাঁ, পাঞ্চেতের ওটা।
সেই পাঞ্চেতের পার্কটা নাকি সেইটাতে?
হ্যাঁ, পার্কটা গেছিলাম।
হ্যাঁ, জুন, জুলাই, আগস্ট।
হুম।
এরপর চলে আসছি কোথায়? এখানে সেপ্টেম্বর আছে।
হুম।
হুম,
এটাও আলাদা ছবি দিয়ে আছে আমাদের।
দারুণ, দেখো তোমাকে তুলেছি। হ্যাঁ, কত সুন্দর সিনটা এসেছে বলো।
হ্যাঁ। হুম।
সেপ্টেম্বর। তারপরে চলে আসছি অক্টোবর। বা সিঁদুর রাখা চোখে তুমি আমি ফালছো গো একা একা, সিঁদুর রাঙা চোখে।
ও, এটা তো আমাদের বিয়ে। দেখো।
কি সুন্দর দেখাচ্ছে। এটা বাঙালি লুকস দিয়েছে তোমার সাজটা।
হুম।
হ্যাঁ দারুণ সাজিয়েছিলাম তোমাকে।
হুম।
এটা পার্টি রিসেপশন একটা বটে, মনে আছে তো?
দেখো।
মনে আছে রিসেপশন একটা দারুণ। হ্যাঁ?
হুম।
বাহ, ওই চোখগুলোতে করেছে পাগল, দু চোখ ভরা চোখে সারাদিন থাকে ভোখে। এরপর চলে আসছি কত, এটা অক্টোবর নভেম্বর। হ্যাঁ সেই দিনে আমাদের সেই যে এইটা আমরা সেই ছবিতে তুললাম, রিসেপশন ছবিটা তুললাম কোনো প্যান্ডেলের গায়ে, প্যান্ডেলের গায়ে সেই লাইটগুলো ছিল, ফুলগুলো ছিল সাজানো, সে গা বেয়ে আমরা দাঁড়িয়েছিলাম।
রিসেপশনের। হুম। হুম। হুম।
ক্যামেরাম্যান বললো চলো ওখানে নাকি।
হুম। হুম।
হ্যাঁ প্যান্ডেলের গায়ে, খুব সুন্দর মনে আছে, ভালো লাগছে। নভেম্বর নাকি? নভেম্বর তো এবার, এরপর ডিসেম্বর।
হুম।
হ্যাঁ বাহ,
এটা খুব সুন্দর আছে।
কেমন আছে এটা দেখো, আজও মনে পড়ে তাই। আমাদের বিয়ের সে রাত্রে এটা খুব সুন্দর বলো, দারুণ সুন্দর রং বেরঙে সাজানো হয়েছিল পার্টিটা। হ্যাঁ, তো গাইস
বন্ধুরা বলে দাও 2025-এর ক্যালেন্ডার এসে গেছে আমাদের।
তো গাইস 2025-এর ক্যালেন্ডার এই যে ডিসেম্বর লাস্ট করলাম। হ্যাঁ, আমাদের এটা বিয়ের সমস্ত ছবিগুলো এইটাতে অ্যাটাচ করা আছে।
ক্যালেন্ডার এসে গেছে,
আর খুব ভালো লাগলো এই ধরনের ক্যালেন্ডার মানে পেয়েছি, আমাদের মন উৎফুল্ল আনন্দে ভরে গেল। এটা আমরা এইখানে রেখে দেবো, এইখানে এইখানে একটু একটু করে, এই জানুয়ারি এইখানে রেখে দেবো। দেখুন দেখুন কেমন হবে, এইখানে এই করে তারিখটা দেখবো, ঠিক হবে?
হুম।
এখানে রেখে দেবো। হ্যাঁ বাহ, হ্যাঁ এখানে থাকো, দারুণ দারুণ। হ্যাঁ এখানে রেখে দেবো, খুব সুন্দর আছে বলো। এখানে প্রতিদিন আমি মানে এই তারিখটা দেখে নিবো, এখানে প্রতিদিন তারিখ দেখে দেবো আর তারপর বেরোবো কাজে, ঠিক তো? হ্যাঁ, তো বন্ধুরা, হ্যাঁ এই ক্যালেন্ডারটা পেয়েছিলাম 2000 মানে
তারিখটা দেখবে আমাদেরও মনে পড়বে,
আর আমাদের স্মৃতি আছে এই ক্যালেন্ডার সাথে, যখনই তারিখ দেখবো তখন আমাদেরকেও দেখা হবে। হ্যাঁ, তাই এই ভিডিও তোমাদের শেয়ার করলাম। যাই হোক বন্ধুরা, হ্যাঁ গুড ইভিনিং, আর সকলকে আমার কৃষ্ণ খুশি ব্লগে স্বাগত জানাচ্ছি। আর পরের দিন ফিরে যাবো নেক্সট ব্লগে। আর ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই কমেন্ট করবে আর লাইক করবে, আর ভিডিওটা বেশি শেয়ার করবে, আর আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবে। Thank you, bye bye.